অনেক দিন পর একটা বৃষ্টির ফোঁটার মতো ঝরে পড়লে তুমি, ঝরে পড়ল তোমার চোখের জল আমার চোখের ওপর। প্রায় 2 মাস আমরা কথা বলিনি, কথা খুঁজে পাওনি তুমি, কথা খুঁজে পাইনি আমি। কথা কথা কথা, কত কথা বলে মানুষ আর মানুষের বাচ্চারা। আজ যখন বৃষ্টি এলো, তুমি হঠাৎ গেয়ে উঠলে, আজ যেমন করে গাইছে আকাশ, আজ যেমন করে গাইছে তোমার চোখ, চোখের জল। আমি বুঝতে পারলাম তোমার সঙ্গে আসল কথাগুলোই আমার বলা হয়ে উঠল না।